ভাইয়া ভালো আছি, অনেক ভালো রাখছে আল্লাহ।
তাই ভালো আছেন? কেমন ভালো আছেন?
কেমন ভাইয়া, আল্লাহ যেমন রাখে, গরিব মেয়ের জীবনে আল্লাহ যা কিছু রাখে
সব কিছু ঠিকঠাক আছে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব ঠিক।
হ্যাঁ, খালি জামাইটাই নেই।
জামাইটাই নেই ভাই, অনেক কষ্টে আছি।
ইস, কি কাজ করেন আপনি?
কি কাজ করবো ভাই, সেলাই মেশিনে কাজ করতাম মানুষের বাড়ি, অনেক দূর হেঁটে যেয়ে 5 মাইল হেঁটে যেয়ে সেলাই মেশিনে মানুষের বাড়ি কাজ করি।
আচ্ছা, তো আপনার এটাকে বিয়ে শাদী কি একবার হয়েছিল?
জি, বিয়ের সাথে এখানে হয়েছিল ভালো, যৌতুকের জন্য বিয়ে ভেঙে গেছে।
কিসের জন্য?
যৌতুক
বিয়ে হওয়ার পরে বিয়ে ভাঙে কেমনে যৌতুকের জন্য?
বিয়া হওয়া মাত্রই ভেঙে গেছে। বিয়ার
কেমনে কি বিষয়টা বলেন তো, বিষয়টা বলেন তো।
বিষয়টা বলি যে হইল বিয়া সব কিছু ঠিকঠাক হয়েছে, আর অমন সময় যৌতুকের জন্য বিয়া ভেঙে গেছে, আর বিয়া হই নাই, বাসর ঘর হই নাই ভাই।
বাসর ঘর আর করা হয় নাই?
গরিব মানুষের কি বাসর ঘর কপালে আছে?
আহারে, কে বলছে গরিব মানুষের বাসর ঘর হয় না?
আমি বলছি
যে রিক্সা চালায় তারও বাসর ঘর হয়।
থাকলে কি হবে, আমরা হলাম মানে গরিব ঘরের মেয়ে।
তাই দেশের বাড়ি কি?
হ্যাঁ, তাই তো আমাদের টাকার জন্য দেশের বাইরে আসছাই।
রাজশাহী। নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। ওইসে কাম। মেঘ ডাকতেছে, শুনতেছেন? আপনারা ডাকতেছে যে চলে যান চলে যান।
শুনতেছি তো, বৃষ্টিতে এসে ভিজছিও ভাই, অনেক দূর কষ্ট করে হেঁটে এসে প্রতিবেদন করতে আইসি, অনেক কষ্ট হয়ে পড়ে, আর বৃষ্টিতে ভিজছিও।
হ্যাঁ, আপনার গলায় কি এটা?
এটা এই যে পিতলের মালা কিনছি, বান্ধবীরা কিনছে লিয়ে আইসে।
হ্যাঁ, পিতলে ভার না?
হার।
কাজ করেন না আপনি?
কাজ করি ভাই, সেলাই মেশিনে কাজ করি মানুষের বাসায়,
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ জানেন? কতদিন কাজ করতেছেন?
অনেক দিন ধরেই করি ভাইয়া, তারপরে 3-4 বছর
তাও কতদিন? 3-4 বছর। তাহলে তো অভিজ্ঞতা আছে। তাহলে গার্মেন্টসে কাজ করেন না কে?
আছেই তো ভাই। গার্মেন্টসে করি না, আব্বা বলে গার্মেন্টসে ভর্তি হয়ে না মা, যা টুকটাক করে আল্লাহ আমাদের চলা এটাই বেশি।
কেন গার্মেন্টসে ভর্তি হলে কি সমস্যা?
ভর্তি হতে দেয় না আমার আব্বা, প্রতিবেদনে তো আসতে দেয় না ভাই, অনেক কষ্ট করে বান্ধবীদের সাথে পলে আইছি।
আচ্ছা, প্রতিবেদন করতে আইছেন কেন?
আইছি মনের মতন যে একটা মানুষ পাই, ভাগ্য থাকে, কোনো ভাই একটু হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়ায়।
প্রতিবেদন করতে আইছেন হলো হেল্প সহযোগিতার জন্য। আচ্ছা, তাছাড়া বিয়ে শাদীর জন্য না।
বিয়ে বসবো, মনের মতো মানুষ পাইলে যে ভাই একটু পাশে খারাপে, বুড়া বাপ মা আছে, ছোট একটা ভাই আছে মাদ্রাসায় পড়ে, অনেক কষ্টে আছে ভাইয়া।
তো দর্শক, এই যে বৃষ্টি আপা অনেক কষ্টে আছে, তার বৃষ্টি পানিতে অনেকের ভিজাতে চায়, ভিজাইতে চান না?
ভিজাতে চাই
অনেক বৃষ্টি আসে তার, আজকেও মেঘ ডাকতেছে তার, কিন্তু ভিজানোর জন্য কোনো মানুষই পাচ্ছে না। এমনটাই তো, বৃষ্টি ভিজানোর জন্য মানুষ পাচ্ছেন?
এমনটাই ভাইয়া। ভিজাবো তো ভাই, মনের মতো মানুষ হইলে সেন ভিজাবো, যে একটু আমার পাশে দাঁড়াবে, আমাকে একটু হেল্প সহযোগিতা করবে, সেরকম একটা মনের মতো মানুষ পাইলে বৃষ্টিতে ভিজাবই।
আচ্ছা, তো এখন কিরকম মনের মানুষ চান আপনি?
কিরম চাই বয়স হলে সমস্যা নেই, যে একটু আমাকে ভালোবাসবে, পাশে রাখবে, আমার বুড়া বাপ মা আছে, একটু হেল্প সহযোগিতা করে আমার পাশে দাঁড়াইবে, সেরকম ভালো মনের একটা মানুষ হইলেই হবে।
মরা গাছে পানি ঢাললে কি গাছ তাজা হয়?
মরা গাছে হয় ভাইয়া, অনেক কত মরা গাছে ফুল ফুটে যায় গা।
বুড়ো মানুষও তো এক ধরনের মরাই, ও বিয়ে করে কি আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর দেখতে?
ভাইয়া ওই কথাটা বললেন না, আল্লাহ হলে সব কিছু হলো ভাগ্য।
জোয়ান মানুষের আগে, বুড়া মানুষের আগে জোয়ান মানুষ অনেক মরে যাইতেছে। আল্লাহ যদি হায়াত রাখে তাহলে তারা কে রাখে
তা তো আছে, তারপরেও তো একটা শারীরিক খিদে আছে না, খাবার আছে না, সেটা কেমনে কি করবেন তখন?
ভাই? সেটার জন্য কি আল্লাহ যে এইটুকুই ভাগ্য আছে ওইটুকুই হবে।
তো যদি কেউ যোগাযোগ করতে চায়, বুড়ো মানুষ, যোগাযোগের মাধ্যম আছে?
হ্যাঁ আছে, বুড়া হোক জোয়ান হোক ছেঁড়া হোক কোনো সমস্যা নাই, সেমরি হোক যে আমাকে ভালোবাসবে, একটু ভালোবেসে
সেমরি হোক, সেমরি হলে চলবে না। আচ্ছা,
ভালোবেসে পাশে দাঁড়াইবে ভাই।
নাম্বার বলতে পারবেন?
জি না, এই যে নাম্বারটা আপনি বলে দেন ভাইয়া, অনেক তো রোদ উঠছে ভাই।
প্রিয় দর্শক, আমি বরাবর মতো বলে আসি, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়। তবে এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই আমরা চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন। এই মোবাইল নাম্বারটাই তো না?
হুম হুম।
আচ্ছা, তো তার দর্শক তার নাম্বারটি বলে দিচ্ছি, 01780390143, 01780390143। দর্শক, আমরা বিদায় নেব। আপা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, আল্লাহ।